ভাইকে বউ সাজিয়ে দিয়েছে। ওরে বাবা, দেখি নতুন বউ তোমার মুখখান দেখি। ওরে বাবা, কথা কও না কেন? ও বউ, কুস্ত বল, মুক্ত খোল। বে বে, কি সুন্দর সুন্দর সুন্দর, লা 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 লা। আবার চুড়ি পরেছো, বাহ, আংটিও পরেছো, বাহ খুব সুন্দর।
আংটি পরছে।
সুজিতা ভাইকে বউ সাজিয়ে দিয়েছে। খুলো খুলো, পারো না খুলতে? দিদি ভাই খুলে দিবে। সৌভাগ্য আসো, খাবারটা খেয়ে নেই। না আমি খাবো না। কি সুন্দর লাল লাল মুচিস, খাই খাই খাই। ও সৌভাগ্য, তোমার মুখে পোকা কেন? মাম্মা মাম্মা, আমি লুকিয়ে লুকিয়ে চকলেট খেয়েছি, তাই আমার মুখে পোকা। কোথায় যাবে? বাইরে। বাইরে কে নামবা? দেখেন বন্ধুরা, সৌভাগ্য বাইরে যাওয়ার জন্য দরজার কাছে দাঁড়িয়ে দরজা ধাক্কাচ্ছে, বলছে বাইরে নামি নামি। সে বাইরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। খুলবো? আচ্ছা খুলি। এখন সৌভাগ্যর বাবার বাসায় আসার সময় হয়ে গিয়েছে, তো সৌভাগ্য দরজা বাইরে যাবে সেই জন্য। ওরে বাবা কি খুশি সে, দরজা খুলেছি। তারা তারা আস্তে আস্তে আস্তে, সরো সরো, তুমি সরো, পায়ে ব্যথা লাগবে, আস্তে। স্যান্ডেল পরো, স্যান্ডেল খুলে গেছে। দিদি ভাইয়ের স্যান্ডেল পরে সবসময়, এই স্যান্ডেলটা তার খুবই পছন্দের। যাও যাও, দেখো বাবা আসছে, পড়ে যাবে কিন্তু। কিভাবে হাঁটতেছে পা টেনে টেনে। দাঁড়াও, আমাকে রেখে যেও না, আমাকে রেখে যেও না। আসো, দাঁড়াও, হাত ধরো, মাম্মামের হাত ধরো। হ্যাঁ দেখ বাইরে। হ্যাঁ বাবা তো নামবো না, বাবা বাবা আসুক, আমরা এখানে দাঁড়াই, আমরা এখানে দাঁড়াই, বাবা আসুক। হ্যাঁ আচ্ছা, না নামবো না, ককরোচ কামড় দিবে, দাঁড়িয়ে থাকো, কান্না করতে হয় না, বাবা আসবে আসবে আসবে, দাঁড়াও। ও সে একা একা সিঁড়ি বেয়ে বেয়ে নামছে। হ্যাঁ স্যান্ডেল তো খুলে পড়ে গেছে, এখন কি করবে তুমি? দেখি কিভাবে স্যান্ডেল পরো। ওরে বাবা, স্যান্ডেলও পরা হয়ে গেল। হ্যাঁ পড়ে যাবে না তুমি? ভয় লাগে না তোমার? ভয় লাগে না? বড় হয়ে গেছো তুমি? কত বড় হয়ে গেছো তুমি? বড় হয়ে গেছো, একা একা নামছো। আবার বলে না আমি খুলে যাচ্ছে, বারবার স্যান্ডেল খুলে যাচ্ছে। ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে গেছিল, বাবার জন্য ঘরে চলে আসছে। এখন বাবাও চলে আসছে, এই দেখো বাবা চলে আসছে, চলে আসছে বাবা। সে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, কান্না করতেছে বাবার জন্য। ওই যে বাবা চলে আসছে, হচ্ছে।
পূজা দিয়ে গেছে। হবে না, দই দাও ঠাকুরের।
দেখো বাবা কি এনেছে, এই যে ওই দেখো দিদিভাই খুলছে, বের করছে প্যাকেটে
আরে তো বিষ
বিস্কুট। দেখো এই যে টিস্যু তোমার, এটা কি বিস্কুট টোস্ট, এটা কি কাঁচা মরিচ। ঝাল খাবি?
এটা কি?
ঝাল ঝাল খাবে না, সৌভাগ্য ভয় পাচ্ছে না।
এটা কি?
এটার মধ্যে কি দেখি তো, এই দেখো ও যে দিদিভাই খাচ্ছে, তুমি নাও নাও নিমকি খাও, বসো বসে বসে খাও, বসে বসে খাও, দুজনে খাচ্ছে বসে বসে, বসো, হ্যাঁ খাও। ভাই বোন মিলে মিলে কি খাচ্ছ?
নিমকি খাচ্ছি।
নিমকি।
হ্যাঁ,
সৌভাগ্য নিমকি খাচ্ছ? কেমন নিমকি? Tasty tasty.
আর টেস্টি টেস্টি।
ওরে বাবা টেস্টি। খাও খাও, আমাকে একটু দিবা, আমাকে একটু দিবা? এই দেখো দিদি ভাই দিয়েছে, তুমি দিবা আমাকে? ওরে বাবা দাও দাও, না থাক থাক খাও, তুমি খাও তুমি খাও। বাবা মরিচ ঝাল খেতে হয় না, রেখে আসো যাও। ঠিক আছে মাম্মা, আমি রান্নাঘরে রেখে আসি। রান্নাঘর তো ওই দিকে না, এই দিকে, এই দিকে রান্নাঘর যাও, এই যে এই যে এইদিকে, এইদিকে এইদিকে যাও, এইদিকে যাও, রান্নাঘরে যাও।
এইদিকে।
আচ্ছা রান্নাঘরে এখানে রাখছো? আচ্ছা ঠিক আছে রাখো। হ্যাঁ এখানে রেখে দিলাম, রান্নাঘরে যাবো না, রান্নাঘরে গরম, আমি রান্নাঘরে ভয় পাই। ঠিক আছে থাক থাক, চলে আসো চলে আসো চলে আসো। চুড়ি পাউডার, আমি এখন পাউডার গায়ে মাখবো। কেউ আশেপাশে নেই, মাম্মামও রান্নাঘরে রান্না করছে, যাই আমি তো পাউডারটা নিয়ে নষ্ট করি। এই হাতিটার গায়ে মাখিয়ে দিব পাউডার। এই হাতি আয় আয় বলছি, তোকে একটু পাউডার দিয়ে দে, তোর না গরম লাগে। আমার গরম লাগে, আমাকে পাউডার দিয়ে দাও। এই তো পাউডার দিয়ে দিলাম, নে তোর আর গরম লাগবে না, এবার রেখে দিই আমি। সৌভাগ্য তুমি লুকিয়ে লুকিয়ে পাউডার নষ্ট করছো, ধর ধর ধর, মার ওকে, দেও পাউডার দাও, নষ্ট করে না। আ আ আয় হায়, দুষ্টামি করছো তুমি, চোখ জ্বালা করে, এই পাউডার ধরতে হয় না, রেখে দাও। দিদি ভাই স্কুলে গেছে, যাই আমি দিদি ভাই চুড়িগুলো একটু পরি তো, দেখি তো আমাকে চুড়ি পরলে কেমন লাগে। ওহ পরতে পারছি না, হাতে ঢুকছে না। এই তো ঢুকে গেছে, ইয়ে আরেকটা আরেকটা দেবো হাতে, দুই হাতে দুইটা চুড়ি পরবো আমি।
এ দেখে দেখে ঢুকছে না ঢুকছে না। এ কি, এ তো আমি দুইটা চুড়ি একটা হাতেই পরে নিলাম, এখন এই হাতে কি পরবো? এখন আমি খেলা করি চুড়ি পরে, লা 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 লা, দুষ্টামি করে। আমি সুন্দর চুড়ি পরেছি, সুন্দর সুন্দর লা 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 লা। এখন আমি নাচি নাচি করব, ঘুরি ঘুরি নাচি নাচি, সুন্দর সুন্দর লা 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 লা। মাম্মা মাম্মা আমি ডিম খাবো। ডিম খাবে? ঠিক আছে বসো, আমি সেদ্ধ করে নিয়ে আসি। ও আচ্ছা ঠিক আছে, সেদ্ধ করে নিয়ে আসো। মাম্মা মুরগিকে গরম জল খাইয়ে দিবে, তাহলে মুরগি সেদ্ধ ডিম পারবে। হ্যাঁ মুরগিকে গরম জল খাইয়ে দিব। হ্যাঁ মাম্মাম। কি বলে ছেলে, মুরগিকে নাকি গরম জল খাইলে খাওয়াই দিলে সিদ্ধ ডিম পারবে, বোকা ছেলে। দেখেন গাইস, ডিম সিদ্ধ করেছি, রান্না করব। তো সৌভাগ্য বলছে যে ডিম ধরবে, কিন্তু ধরতে গেলেই গরম লাগে, সেই জন্য কান্না করছে। কান্না করে না, কান্না করে না, ডিম গরম। ও বাবা, সেদ্ধ করেছি তো এই জন্য ডিম গরম। হ্যাঁ ঠান্ডা হোক তারপরে তুমি ধরবা, ঠিক আছে? এগুলো রান্না করব, কান্না করতে হয় না। কান্না করছে আর ঘুরছে। বাবাই শোনো, তুমি বসো এখানে বসো, আমি এই ডিমগুলো ছুলে নেই, তাহলে ঠান্ডা হয়ে যাবে একটু একটু করে। বসো, মন খারাপ করো না। মাম্মা আমাকে এই কাগজ দিয়ে একটা নৌকা বানিয়ে দাও তো। নৌকা বানিয়ে দিব? ঠিক আছে দাও, আমার কাছে দাও, আমি দিচ্ছি নৌকা বানিয়ে। দেখুন বন্ধুরা, সৌভাগ্য এই কাগজটা দিয়ে ওকে নৌকা বানিয়ে দিতে বলছে, শুয়ে পড়েছে। আচ্ছা তুমি বসো, আমি তোমাকে নৌকা বানিয়ে দিচ্ছি। তো এই কাগজটা দিয়ে আমি এখন নৌকা বানিয়ে দিব সৌভাগ্যকে। তো আমার নৌকা বানানো হয়ে গিয়েছে। এই যে সৌভাগ্য তোমার নৌকা, এই যে সৌভাগ্য তোমার নৌকা হয়ে গিয়েছে, নাও। ইয়ে মাম্মা আমাকে নৌকা বানিয়ে দিয়েছে, thank you মাম্মাম, লাভ you সোনা। একটা হাসি দাও তো, হাসি দিয়েছে। এটা কি বাবাই? নৌকা। তুমি হ্যাপি তো? ঠিক আছে তাহলে নৌকা চালাও।